এই দেখো চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিচ্ছি। এখন বাজে সকাল 8টা। তো শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। রান্নাঘর থেকে শুরু করলাম। সবাই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা শেয়ার মানে সাবস্ক্রাইব করেছো বা করছো তাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক thanks, একটা বিগ thanks. এই দেখো গ্রিন চা খাই, গ্রিন টি। আজকে বাজার করতে কে গেছে জানো? বৌমা বাজারে গেছে আজকে, একটু শখ করে গেছে আজকে বাজারে। এই যে চা খাচ্ছি। তোমরা হয়তো অনেকেই ভাবো যে লাইক কমেন্ট কেন করতে বলি। লাইক কমেন্ট এই জন্য করতে বলি যে তোমরা লাইক করলে আমার এনার্জি লেভেলটা খুব বাড়বে ভিডিও করা, আর কমেন্ট এই জন্য করতে বলি যে কমেন্ট করলে জানতে পারবো তোমাদের মতামত, তোমাদের এই মানে খুব দামি যে সময়টা ওইখান থেকে একটু বার করে যদি মতামতটা দাও তো আমি জানতে পারবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে।
তো যারা যারা সাবস্ক্রাইব করছো আর যারা যারা করেছো আমাকে সাবস্ক্রাইব, তাদেরকে মন থেকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, লটস অফ লাভ। এটা একটা চুলের প্যাক, হ্যাঁ, চুলের মাস্ক, আমি এটা এখন লাগাবো। তো তোমরা যদি হচ্ছে জানতে চাও আমি প্যাকটা কিভাবে বানিয়েছি, ও আচ্ছা, এটার বেনিফিট আগে তোমাদের বলে দিই। এটা লাগালে কিন্তু চুল ওঠা বন্ধ হবে, আর চুলে যে ফিজিনেসটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, চুলটা সিল্কি হবে আর সফট হবে এই প্যাকটায়, আর চুল হেয়ার ফল তো একদম বন্ধ হয়ে যাবে। আর কত রকম বেনিফিট বলবো বলো তো, আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো তোমরা যদি জানতে চাও কি প্যাক এটা, কি মাস্ক, আমি তোমাদের কমেন্ট বক্সে জানিও, লিখো আমাকে, আমি বলে দেবো। এই বাসন টাসনগুলো মেজে নিলাম। তো এই যে প্যাক লাগানো হয়ে গেছে, আর প্যাক লাগিয়ে নিয়ে এবার তো শনিবার তো আজকে আমাদের ভোট আছে, ভোট দিতে যাব। আর বৌমা চিংড়ি মাছ নিয়ে এসছে বাজার থেকে, বৌমা বাজারে গেছিলো, তো চিংড়ি মাছ নিয়ে এসেছে। আজকে শখ করে বাজারে গেছে বৌমা। তা ছেলে গুছিয়ে তেমন বাজার করতে পারে না, আর তোমরা তো জানো অন্য একটা ছেলে বাজার দেয় আমাদের, সেরমভাবে বাজার হয় না, মানে সে তাকে বললেও অর্ধেক জিনিস আনে, অর্ধেক জিনিস আনে না। তো ওই জন্য আমিও মাঝে মাঝে বাজারে যাই, মাঝে মাঝে যাই, সবসময় যাই না, বা ভালোও লাগে না সবসময় যেতে। কে কে তনু? ও হ্যাঁ, এখন আমি এই চিংড়ি মাছগুলো কেটে রাখবো। ওরা খাবে চিংড়ি মাছ, ছেলে বৌমা সব ওরা খাবে, কিন্তু আমি তো নিরামিষ আজকে, আমি খাবো না। এই দেখো কত বাজার করে নিয়ে এসছে বৌমা, দেখাচ্ছি তোমাদের। এটা এনেছে, এটা নোটে শাক, তাই তো?
হুম।
নোটে শাক, এই যে ধনে পাতা। আচ্ছা, বরবটি কত করে নিয়েছে? বরবটি,
বরবটি 250।
আচ্ছা, এখানে অনেক জিনিস আছে, ক্যাপসিকাম, আম, ক্যাপসিকাম এই একটা,
হ্যাঁ, খুব দাম ক্যাপসিকাম।
আজ গাজর, তারপরে হচ্ছে কুমড়ো, ভেন্ডি, তারপরে কাঁকরোল, ঝিঙে, উচ্ছে, গন্ধলেবু, পাতিলেবু, বেগুন, অনেক কিছু।
গন্ধরাজ লেবু, পাতিলেবু।
মাথা টাথা ধুয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে বাইরে এসে গেছি, চিংড়ি মাছ কাটবো বলে। এই দেখো তো এইখানে বসে বসে চিংড়ি মাছটা কেটে নিই। কি হয়েছে, মাছ খাবি? আস্তে জল ফেলো। এই যে চিংড়ি মাছ কাটা হয়ে গেছে আমার। এই দেখো বসে পড়েছি টিফিন খেতে, আর স্নান টান করে নিয়েছি, প্যাকটা লাগিয়েছিলাম যেহেতু মাথায়, স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। তাহলে দেখাবো, দেখাচ্ছি না তোকে, আর বাবা দেখালেই তুই কিরম করিস। টিফিনে খাবো চাউমিন, এই যে বৌমা চাউমিন বানিয়েছে, চাউমিন খাবো। চলো আজকে ভোট দিতে যাব, তো খেয়ে ঝটপট রেডি হয়ে যাই, ঠিক আছে? আমি রেডি হয়ে গেছি ভোট দিতে যাওয়ার জন্য, চলো যাই। দেখো তো আমার আধার কার্ড নিয়ে চলো যাই, ভোটটা দিয়ে আসি। চলো ভোটটা দিয়ে আসি, তারপরে এসে আবার কথা হচ্ছে। সব ঠাকুর ভোট দিতে যাচ্ছে, যাবে চলো তাহলে। একটা ভাইয়ের টোটোয় বসে পড়লাম, এই যে ভাইয়ের টোটোয় বসে পড়লাম, এই টোটোয় করে এবার যাবো ভোট দিতে। কত লোক আসছে সব ভোট দিতে, মানে ভোট দেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে। ফাঁকা না ভিড় গো? ভিড় আছে না? এই ভিড়ের মধ্যে আমি কেন আসলাম, একটু পরে আসতাম ভালো হতো। আমি ভোট দিয়ে চলে এসেছি, আর একদম ফাঁকা ছিল, ভিড় টিড় কিছুই ছিল না, তো খুব সুন্দরভাবে দিলাম। কাকে দিলাম বলবো না অন ক্যামেরায়।
দেখো সব জায়গায় জায়গায় বুথ করেছে যাতে কোনো গণ্ডগোল না হয়। তারপরে ভোটের ওখানে সব পুলিশ আছে যাতে কোনো অসুবিধে না হয়। এই যে বুথ করেছে জায়গায় জায়গায়। তার সময় যে বরের বাইকে করে চলে এলাম, আর যাওয়ার সময় তো ভ্যানেই গেলাম। এখন মায়ের বাড়ি যাচ্ছি, চলো যাই। এই দেখো লিচু নিয়ে এসেছি, মাকে খাওয়াবো, চলো। এই নাও, এই নাও, হ্যাঁ খাও। দাঁড়া আর একটা ছাড়িয়ে দিই। টমেটো রস দেওয়া, চেটে চেটে খেয়ে নিচ্ছে রসগুলো। ওই লিচু কটা 100 টাকা, বলো কি জিনিসের দাম। এখানে সব রান্না বান্না করছে। এটা কি, এই চিংড়ি মাছের তরকারি হচ্ছে, আর এখানে আম সেদ্ধ বসিয়েছে, আর এখানে তরকারি সেদ্ধ করে রেখেছে। এবার এটাকে ঠিকঠাক করে আমাকে করতে হবে। সিজনালি ফল, দাম হোক আর যাই হোক, এক আধবার খাওয়াই যায়, তাই না? তো ওর বাবাও নিয়ে আসে, দু একবার খাওয়া হয়েছে। কিন্তু আমটাও এখন অনেক দাম, 100 টাকা কেজি, আর 1 কেজি মানে জানো তো 4-5টা, তাও 2-3 বার খাওয়া হয়ে গেছে আম। আর ওর বাবা তো সবসময় আনে, আমি তো মাঝে সাঝে আনি, আমি বেশি আনি না। আমি যখন আনি তখন ওই মার জন্য একটু চেষ্টা করি নিয়ে আসার, মা খাবে বলে হচ্ছে আনি মার জন্য। কিন্তু আমার মা গিলতেও পারে না আর খেতেও পারে না। ওই দেখো দুটো বেশি লিচু খেতেও পারলো না। তো এই তো, যাই হোক, ভোটটা দিয়ে এসে নিশ্চিন্ত হলাম এবার। তো দেখো বন্ধুরা, এখানে বৌমা তরকারি টরকারি সব সেদ্ধ করে রেখে দিয়েছে, আর এই যে আম সেদ্ধ করে রেখেছিল এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এখন এই নিরামিষ তরকারিটা একটু ফোড়ন দেবো। আর এখানে এই কড়া বসিয়ে দিয়েছি, জিরে লঙ্কা ভাজবো, ভেজে তারপর গুঁড়ো করে এর মধ্যে দেবো। এই দেখো আমি জিরেটা ভেজে নিচ্ছি, জিরেটা অল্প একটু ভেজে নেবো, নাহলে তেতো হয়ে যাবে। জিরে লঙ্কাটা গুঁড়ো করে নেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়ায় তেল দিয়ে দেবো।
কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে এবার পাঁচ ফোড়ন পোড়া দেবো। রসুন পোড়া দিতে হয়, কিন্তু আজকে যেহেতু শনিবার রসুন আর দিলাম না। কারি পাতা দিলেও ভালো লাগে, কারি পাতার গাছ তো আমাদের নেই। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ওভেনটা আস্তে করে নেবো, নিয়ে একদম সিমে দিয়ে দিয়েছি। এবার তরকারিটা দিয়ে দেবো। চিনি টিনি কিছু দিয়েছিলেন না?
না না না, নুন দিয়েছি হাফ চামচের মতো, একটু চেখে দেখো।
হুম, নুন দিয়ে দিলাম আর চিনিও দিয়ে দিলাম একটু, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিয়ে দিলে ভালোই লাগে। তরকারিটা যেহেতু সেদ্ধ করা আছে আমি আর বেশি ফোটাবো না। এবার জিরে লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। তরকারি। আর এই যে এখানে একজন কাকসান করে নিয়েছে, কেন ভোট দিতে যাবে সেই জন্য। এখানে আবার বেশি কথা বলা যাবে না। যাই পাম্প চালিয়ে দিই, ঠাকুর পুজো দেবো, অনেক কাজ আছে আমার। খালি ভোট দিলে হবে? ঘরে সংসারের কাজ, তারপরে পুজো, এগুলোও তো করতে হবে নাকি? এক একটা কচু সেদ্ধ হয়নি কেন?
কচুগুলো ঠিকরা মারা আছে।
ঠিকরা মারা।
এগুলো বাঙাল ভাষা।
চলে আসলাম এবার। আর আমি তো নিরামিষ খেলাম, তরকারি খেলাম, নিরামিষ তরকারি রান্না করেছিলাম ওইটাই খেলাম। আর উচ্ছে ভাতে দিয়েছিল বৌমা, ওই উচ্ছে ভাতাটা মেখে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ওটা খেলাম। উচ্ছে ভাতা ভীষণ ভালো লাগে আমার খেতে। তো চলো এবার একটু বিশ্রাম করব, আর বিকেলে আবার তোমাদের সাথে কথা বলবো। তোমরা সত্যি আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আর যারা ভালো ভালো কমেন্ট করছো তাদেরকে আমার মানে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য।